এ কি বাদাম বলে?
চীনা বাদাম।
মাটির নিচে হয় না যেটা, ওই নিচে করে গাছটা তুললে খারাপ
আচ্ছা, এই বাদাম কোথায় ধরে? দেখা লাগবে না কোথায়, আদৌ বাদাম নাকি?
না, অন্যায় করলে তুমি। এটা তো চীনা বাদাম,
এটা কি বাদাম গাছ? দেখি তো গন্ধ। তুমি কি চেনো?
আমি সঠিক চিনি না।
তাহলে বাদাম গাছ না হলে এটা তাহলে কি গাছ? বাদাম কি গাছে ধরে না মাটির নিচে ধরে?
মাটির নিচে ধরে রে পাগলি, ফুল তো উপরে ধরছে। কি গাছ আসলে এগুলা?
এগুলা চরের ভিতরে এগুলা তো বাদাম গাছই হতে পারে।
কি জানি হইতে পারে।
কারো কাছ থেকে শোনা লাগবে যেগুলা কি গাছ। হ্যাঁ, এই যে এই গাছটা দেখি, বড় একটা গাছ। এগুলা কি গাছ? এগুলা কি গাছ আপনি জানেন? এই গাছগুলা
ও মসুরের ডাল,
তুমি ফেল।
বাদাম কোথায় লাগাইছে সেখানে যাওয়া হোক।
বাদামের গাছ কেমন হয় না চিনতে পাইরা তুমি এটাকে বাদাম বলে চালাই দিতেছো। আমি তোমাকে কইছিলাম বাদাম কিরকম গাছ, বাদামের খেতে চলো, আর তুমি নিয়ে আসলে মুসুরির কালাইয়ের খেতে। না চিনলে যা হয়। তাহলে এই তোমার যুগের থেকে শুরু হয়েছে না চেনা,
আমি আজ অব্দি ওই চীনা বাদাম ওই গাছগুলো দেখি নাই।
তোমার প্রজন্ম থেকে শুরু হয়েছে,
আমরা আচ্ছা শোনো, চীনা বাদামের যে কেশুরের গাছও দেখি নাই, ঠিক আছে? আমি এই দুইটা ওই যে ওই ভিতরের দিকে আছে গ্রাম এলাকায়, ঠিক আছে, ওই দিকেই যাবো এবার কেশুর আর এই চীনা বাদামের গাছ দেখার জন্য।
তোমার কালান্তে থেকে শুরু হলো যে কোনো কিছু না চেনা। কোন মানে কিছুদিন পর তোমার মেয়ে চিনবে না ধান গাছ কেমন,
না, ভাত যখন খাওয়া লাগবে ধান গাছ থাকবেই,
আর বাদামও তো খাই আমরা, তাও তুমি বাদাম গাছ চেনো না।
খায় এগুলো তো অতটা না, সব এলাকায় চাষ হয় না।
না, এখন যুগের সাথে সাথে
এই নদীর চর দিকে এখানে চাষ করছে, মাটি পড়ে আছে তাই লাগাতে হয়ে গেছে।
তাল মিলা চলতে চলতে মানুষ সবকিছু ভুলে যাবে কোন গাছ কি। যেমন তুমি বাদাম গাছের কথা বলে আমাকে বলতেছো এগুলাই বাদাম গাছ, এটা তো মুসুরের কালাইয়ের গাছ, ওই যে ওই আঙ্কেল বললো।
আমি তো চিনি না তাই।
তাই আবার বেশি বড় বড় কথা, তুমি সবই অলরাউন্ডার না, সবকিছু চেনাতে পাকাপোক্ত, চেনো নাই। তাহলে বাদাম গাছ কোথায় আছে?
তোমার পিছনে নৌকা যাচ্ছে নদীর ভিতর দিয়া, কিন্তু কুয়াশায় ঠিক মতো বোঝাই যাচ্ছে না, নদীর উপরে পুরাই কুয়াশা।
আমরা দেখতে পাচ্ছি ইকো পার্ক আছে, দেখি ওখান থেকে ইকো পার্ক না, অবশ্য কুয়াশা, ওদিকে যাব না। কতগুলা পাহাড় জমা হয়েছে দেখছো, সব বালুর পাহাড়।
চারপাশে খালি পাহাড় হয়ে গেছে, পানি নাই বিদায় এই অবস্থা।
আমরা এখানে প্রতিদিনই আসি, তাই না?